মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের তীব্র প্রতিবাদ কার্তিক মহারাজের। জবাব চাই বাংলা অনুষ্ঠানের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষকে কার্তিক মহারাজ জানিয়েছেন, মুখ্যমন্ত্রী যে ভাষায় অপমান করেছেন আজ থেকে তার প্রতিবাদ হবে সর্বত্র। দেখুন,
হ্যাঁ বলুন, নমস্কার।
রাষ্ট্রবিরোধী কি কাজ করে ফেললেন? আজকে বাংলার মুখ্যমন্ত্রী আপনার নাম নিয়ে তো গোটা পৃথিবীর কাছে বার্তা পৌঁছে দিল।
নমস্কার।
আপনি কি ভয়ঙ্কর কাজ করছেন, রাষ্ট্রবিরোধিতা করছেন, তৃণমূল কংগ্রেসকে হারানোর পরিকল্পনা করছেন।
হ্যাঁ, ব্যাপার, আমি তো ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, পঞ্চাশ বছর যাবৎ মুর্শিদাবাদে কাজ করছি। ওখানে বারোটা স্কুল চলছে, চারটে হাই স্কুল, আটটা প্রাইমারি স্কুল, এবং মুর্শিদাবাদ জেলায় টর্নেডো গোকর্ণ এবং আটানব্বই সালে জলঙ্গিতে ভয়াবহ বন্যা, দু হাজার সালের বন্যা, প্রায় পনেরো হাজার মানুষকে আমরা দু মাস যাবৎ খাইয়েছিলাম। এটা জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে। কিন্তু আমার ধর্ম, আমার সমাজ, আমার সংস্কৃতি যখন বিপন্ন হয়, আমি সেখানে আমার ধর্মের প্রচার প্রসার করি। আমি নিজে হিন্দু সন্ন্যাসী। আমরা কোনো রাজনৈতিক দলের দাবেদারি করি না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আপনারা বলেছেন তৃণমূল কংগ্রেসের এজেন্ট যেন না বসে, এরকম ভাবে দিকে দিকে বার্তা দিয়েছেন নাকি?
আমরা রাজনৈতিক দল, হ্যাঁ, এটা উনি প্রমাণ দিতে পারবেন। আমাদের, আমার এখানে অনুগামী যারা আছেন, আমার সন্ন্যাসী ভাইরা যারা আছেন, সমাজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ হবে, তারা আইনি পরামর্শ নিচ্ছেন। আমি কোনো জায়গায় বলিনি এইরকম ধরনের কথা।
আপনারা প্রতিবাদ করবেন, এটা একটা breaking news.
আমরা আমরা প্রতিবাদ করব।
কার্তিক মহারাজ, আপনি বলছেন গোটা বাংলা জুড়ে এই কথা বলার জন্য ভারত সেবাশ্রম সংঘ তারা প্রতিবাদ করবে এবং আইনি পথে যাবে।
হ্যাঁ, যারা বাংলা জুড়ে, যারা আমাদের সংঘের যারা হিতৈষী, ভক্ত, অনুরাগী, বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় প্রতিবাদের ঝড় উঠবে। আগামীকাল থেকেই উঠে শুরু হয়ে গেছে। সাধারণ মানুষ, সাধু সন্ন্যাসী সবাই পথে নামবে। আমি চ্যালেঞ্জ করছি, এরকম ধরনের কথা আমরা বলিনি। হ্যাঁ, কোথায় বলেছেন উনি প্রমাণ দিবেন। হ্যাঁ, তবে আমি ঈশ্বরের কাছে, আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা করি তার জন্য চৈতন্য উদয় হোক, হ্যাঁ, বোধ উদয় হোক, হ্যাঁ, তিনি যেন এইসব কথা থেকে বিরত থাকেন আশা করি।
সনাতন সংস্কৃতিকে অপমান করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই অভিযোগ তুলে পাল্টা আক্রমণ শানিয়েছেন পুরাণ গবেষক মানস ভট্টাচার্য ও বঙ্গীয় হিন্দু সেনার প্রতিষ্ঠাতা অম্বিকানন্দ মহারাজ। দেখুন,
সন্ত সমাজের একজন প্রতিনিধি হিসেবে বঙ্গীয় হিন্দু সেনার পক্ষ থেকে আমি ধিক্কার জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এক রাশ তীব্র নিন্দা জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যে।
রাজনৈতিক ফায়দা লাভের জন্য যদি তাদেরকে এইভাবে অপমান করা হয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত সনাতনী মানুষ এবার রাস্তায় নামবে। ভারত সেবাশ্রম সংঘ যা বহুকাল আগে থেকে সেবা কাজ করে আসছে, সেই সমস্ত সংগঠনের নামে অপমান করার অধিকার তাকে কে দিয়েছেন জানি না।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে জনমানসেও। কি বলছেন জনতা, এবার সে কথাই শুনবো শুনবো।
সবচেয়ে বড় কথা যেটা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মিথ্যে লগ্নে এদের জন্ম, এরা সবটাই মিথ্যে কথা বলেন। সনাতনী হিন্দু ধর্ম সম্বন্ধে মুখ্যমন্ত্রী কিছু জানেন না, শুধু একটা সম্প্রদায়ের মানুষকে তোষণ করার জন্য সারা বাংলায় আজকে তিনি যে অরাজকতা, যে সর্বক্ষেত্রে নৈরাজ্য, সেই নৈরাজ্যের প্রতিফলন করছে।
সব থেকে বড় কথা হচ্ছে উনি যেটা করছেন সেটা লোককে ভুল বোঝানোর জন্য। উনি এমন কোনো কাজ করেননি মানুষের কোনো উপকার হয়। মহারাজদের নামে বলছেন, ইস্কনের নামে বলছেন, ইস্কনে উনি কদিন গেছেন? মহারাজ সুস্থ হোক, ওখানকার ইস্কনের লোকেরা কি চাইছে তার সম্বন্ধে কোনোদিন উনি জেনেছেন?
ও আমি কার্তিক মহারাজকে যতটুকু জানি, আমি খুব কাছ থেকে দেখেছি, উনি বেলডাঙায় যেভাবে হিন্দুদের আটকে রেখেছেন, বেলডাঙায় যেভাবে মুসলিমরা অত্যাচার করছে, ওনার জন্যই ওইটা এখনও মানুষ ওখানে রয়েছে, মানে ঠিকঠাক থাকতে পেরেছেন। আর এটা এদের উন্নয়ন শুধু হয়েছে আপনাদের চুরিতে।
নমস্কার, শুরু করছি বিয়াল্লিশের লড়াই। আর বিয়াল্লিশের লড়াই মানে আপনারা জানেন প্রতিদিনের মতো আমরা গোটা দেশের যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের প্রেক্ষিতে আমাদের এই রাজ্যে বিয়াল্লিশটা কেন্দ্রের ছবি কি, সেই ছবি তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যেই চতুর্থ দফার ভোট শেষ হয়ে গিয়েছে, পঞ্চম দফা ভোটের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের রাজ্য এবং আজ এই বাংলায় তিনটি সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু বিয়াল্লিশের লড়াই প্রথম যে খবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ভোট বড় বালায়। সেই ভোট ঝুলি ঝুলিতে ভরতে তৃণমূল নেত্রীর নির্লজ্জ তোষণ অহরহ দেখেছে গোটা বাংলার মানুষ। শুধু ভোটের জন্যই কি বাংলার সংস্কৃতিকে চূড়ান্ত অপমান? এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় ভারত সেবাশ্রম সংঘ, ছাড় পায়নি ইসকন, রামকৃষ্ণ মিশনও। কেন ভোট ব্যাংকের জন্য এ হেন আক্রমণ মমতার? দেখুন।
সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে মহরম।
কেন এমন মন্তব্য? এ কোন অশনি সংকেত দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? মমতার কথার মাঝেই হচ্ছে মাঠ খালি। মমতার প্রশ্নের উত্তরে মাঠ জুড়ে নীরবতা। চার দফায় ভোটের ভাটা বিলক্ষণ টের পেয়েছেন মমতা। এবার ভোট তৃণমূলের ঘাঁটি বলে পরিচিত দক্ষিণবঙ্গে। মাটি বাঁচাতে লক্ষ্য সংখ্যালঘু ভোট ব্যাংক। আর সেই ভোট রাজনীতি করতে গিয়েই দাঁত নখ বের করে ফেলল তৃণমূল। সাধু সন্ন্যাসীদের নিয়ে কুরুচিকর মিথ্যা মন্তব্য মমতার আরও একবার প্রমাণ করল তৃণমূলের কুসংস্কৃতি। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের জেরে তোলপাড় শুরু হয়েছে বাংলার রাজনীতিতে।
আর আপনার হুমায়ুন কবির বলে আমরা সত্তর তিরিশ পার্সেন্ট হিন্দুকে ভাগীরথীতে মারাবো। আপনি চুপ করে শোনেন। আপনার ইমাম অ্যাসোসিয়েশন আপিল করতে পারে, আড়াই হাজার টাকা করে মাসে বেতন দেন। আর রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা সনাতনীদের রক্ষা করার কথা বললে অপরাধ হয়ে যায়।
আরও একবার শুনুন কিভাবে বাংলার সংস্কৃতিকে অপমান করাটাই তৃণমূলের সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে।
সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে।
ভোট রাজনীতির কল্যাণে তোষণ আপন করেছেন মমতা বহুকাল। এবার আপত্তি সনাতনীদের অস্তিত্ব নিয়েও।
ইমামরা আবেদন করতে পারে, আর কার্তিক মহারাজ প্রতিবাদ করলে অসুবিধা। কোনো মঞ্চে, বিজেপির মঞ্চে তারা ছিলেন না। তারা এখানে সনাতন হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদ করেন। শক্তিপুরে যা করেছেন ঠিক করেছেন নাকি? হুমায়ুন কবির যেগুলো বলেছেন, ভারতীয় জনতা পার্টি নুপুর শর্মাকে সাসপেন্ড করে দেয়। আর আপনার হুমায়ুন কবির বলে আমরা সত্তর তিরিশ পার্সেন্ট হিন্দুকে ভাগীরথীতে মারাবো। আপনি চুপ করে শোনেন।
মমতার মন্তব্যে ভয়ঙ্কর অসন্তুষ্ট ভারত সেবাশ্রম সংঘের সহসভাপতি কার্তিক মহারাজ।
মমতা ব্যানার্জি যে বক্তব্য রেখেছেন আমার সম্পর্কে, আমি পশ্চিমবঙ্গের সমস্ত ভারত সেবাশ্রম সংঘের অনুগামী যারা ভক্ত হিতৈষী, বিভিন্ন মঠ মন্দির সাধু সন্ন্যাসীদের কাছে আবেদন, এটা শুধু কার্তিক মহারাজের অপমান নয়, ভারতবর্ষের সন্ন্যাসী সমাজের অপমান।
একদিকে ভারত সেবাশ্রম আর অন্যদিকে রামকৃষ্ণ মিশন আর ইসকন, একযোগে তিন সংগঠনের ওপর আক্রমণ মুখ্যমন্ত্রীর, যা মানুষের ভাবাবেগের ওপর সরাসরি আঘাত এনেছে।
ভোটের জন্য আর কত নিচে নামবে তৃণমূল, জানতে চাইছেন বাংলার মানুষ। ইন্দ্রাশিস বাগচি ও সুদীপ্ত দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।